প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব কর অঞ্চল তেইশ এর উচ্চমান সহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। আমাদের তেরো নম্বর অঙ্কে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো আমাদের উৎপাদক শুরু হবে হচ্ছে তেরো ক নম্বর প্রশ্ন দিয়ে। এখানে দেখুন আমাদের তেরো কতে কি বলা আছে, আচ্ছা হচ্ছে three x square minus x minus হচ্ছে ফোরটিন। এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমাদের উৎপাদক করার নিয়ম হচ্ছে কি, এখানে যে এক্সের যে সহগ থাকবে এটা হচ্ছে থ্রি আর এটা হচ্ছে ফোরটিন। তাহলে আমাদের কত হয়, তিন চোদ্দ বিয়াল্লিশ। তো বিয়াল্লিশকে আমরা ভাঙবো যাতে হচ্ছে মাইনাস ওয়ান করতে পারি। তো আমরা সহজে পেয়ে যাই কি ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আর সাত আমরা যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান পাবো। তাহলে এখানে হচ্ছে আমাদের minus three x square minus হচ্ছে সেভেন এক্স প্লাস হচ্ছে সিক্স এক্স মাইনাস হচ্ছে চোদ্দো। তো এখানে মাইনাস সাতটা থেকে প্লাস যদি ছয়টা আমরা বাদ দিই তাহলে মাইনাস একটা থাকে, মিলে গেল। তাহলে এখানে আমরা এক্স কমন নিব, থাকবে হচ্ছে থ্রাইজ এক্স মাইনাস সেভেন, এখান থেকে টু কমন নিব, থাকবে এক্স থ্রাইজ এক্স মাইনাস হচ্ছে সেভেন। তো এখানে হচ্ছে আমাদের থাকে কত, thrice x minus seven into হচ্ছে এক্স প্লাস টু। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে খ। আমাদের খতে বলা আছে খতে বলা আছে হচ্ছে x cube plus six x square y plus হচ্ছে eleven x y square plus হচ্ছে সিক্স ওয়াই কিউব। এটা জাস্ট হচ্ছে একটা কিউবের সূত্র। তো আমরা এক্সকে প্রথমে কিউব করি, তো আর এখানে একটা আছে ওয়াই কিউব, তো এখানে আমরা ওয়াই কিউবটাকে টু ওয়াই তার হোল কিউব বানাই, যা বেশি হবে সেটা আমরা পরে বিয়োগ করে দিব। তো এখানে হচ্ছে প্লাস সূত্রের হচ্ছে থ্রি এ স্কোয়ার বি, আবার থ্রি এ বি স্কোয়ার। তো এখানে আমরা দেখি আমাদের six y x square y হয় কিনা, তিন দুগুণি ছয় এক্স স্কোয়ার ওয়াই, এটা মিলে গেল। আর এখানে হয় দুই দুগুণি চার, তিন চারে বারো, বারো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের এখানটা বেশি হয়েছে, আমরা একটা কমাই দিব, তাহলে এক্স ওয়াই স্কোয়ার কমাই দিলাম। আর এখানে হচ্ছে টু ওয়াই কিউব, তাহলে এখানে দুই হয় আট, এইট ওয়াই কিউব হয়, এখানে আছে সিক্স, তার মানে আমাদের দুইটা কমাই দিতে হবে, ছয় আর দুই আট, তাহলে এইট ওয়াই কিউব। এই হচ্ছে আমাদের মোটামুটি ব্যাপার। এখন হচ্ছে আমাদের এখানে সূত্র ইউজ করব, x plus twice y, sorry এখানে হচ্ছে স্কোয়ার, তাহলে এটা হচ্ছে কিউব। এখন মাইনাস, এখানে যদি একটা ব্যাপার আমরা একটু কল্পনা করি, তো এখান থেকে আমরা মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। মাইনাস যদি আমরা ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে আমাদের এক্স টু ওয়াই এটা থাকলো। এখন এখানে একটা আর এখানে এটা আমরা কমন নিতে পারি, x plus twice y, আর তাহলে এখানে থাকবে হচ্ছে x plus twice y minus হচ্ছে এখানে এ স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার। এই হচ্ছে আমাদের ব্যাপারটা। এখন আমরা এখানে X plus A square minus B স্কোয়ারের সূত্র ইউজ করতে পারবো। তো আমাদের এখানে থাকলো কি এক্স প্লাস টোয়াইজ ওয়াই, এখানে হবে হচ্ছে A plus twice Y plus Y, আর একটা হবে X plus twice Y minus হচ্ছে ওয়াই। এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, জাস্ট আর কিছু না। তো আমাদের এখানে থাকলো এক্স প্লাস টোয়াইজ ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস থ্রাইজ ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। আপনারা একটু সাজিয়ে লিখতে পারেন যে এক্স প্লাস ওয়াই, আর একটা হবে এক্স প্লাস টোয়াইজ ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস থ্রাইজ ওয়াই। এভাবে সাজিয়ে লিখতে পারেন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে চোদ্দো। চোদ্দো নম্বর কোশ্চেনে বলা আছে একজন বিক্রেতা তার পণ্যের এমন একটি দাম বললেন যাতে পণ্যটিতে বিশ পার্সেন্ট ছাড় দিলেও ক্রয় মূল্যের উপর ত্রিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির ক্রয় মূল্য পঞ্চাশ টাকা হয় তবে বিক্রেতা কত টাকা দাম বলেছিল? এখন হচ্ছে আমরা অঙ্কটি শুরু করি। আমাদের চোদ্দ নম্বর অঙ্ক, যে আমরা মনে করি যে এই বিক্রেতা কত টাকা দাম চেয়েছিল। তো আমাদের প্রথমে হচ্ছে দেওয়া আছে দেওয়া আছে ক্রয় মূল্য। আমাদের দেওয়া আছে কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্যটা দেওয়া আছে। তো এখন যদি এটার উপর সে তিরিশ পার্সেন্ট লাভ করে তাহলে আমরা কি লিখতে পারি? তিরিশ পার্সেন্ট লাভে বিক্রয়, তিরিশ পার্সেন্ট লাভে বিক্রয় পঞ্চাশ ইন্টু একশো তিরিশ ডিভাইড বাই একশো সমান আসে আমাদের পঁয়ষট্টি টাকা। তাহলে সে হচ্ছে পঁয়ষট্টি টাকায় বিক্রি করলে তার তিরিশ পার্সেন্ট লাভ হয়। তো প্রথমে আমাদের বলা আছে কি যে সে একটা দাম চেয়েছে, সেটা থেকে বিশ পার্সেন্ট ছাড় দিলে, তো এখন হচ্ছে আমরা দেখি বিশ পার্সেন্ট ছাড়ে ক্রয় মূল্য একশো টাকা হলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় মূল্য হচ্ছে আশি টাকা। এই এখন আমরা লিখব বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের কত? বিক্রয় মূল্য আশি টাকা হলে আমাদের ক্রয় মূল্য হবে কত? একশো টাকা। বিক্রয় মূল্য যদি আমাদের এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই আশি। এখন হচ্ছে আমাদের সুতরাং বিক্রয় মূল্য যদি আমাদের পঁয়ষট্টি টাকা, এই যে আমাদের পঁয়ষট্টি টাকা বিক্রয় মূল্য যদি পঁয়ষট্টি টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? এটাকে আমরা জাস্ট পঁয়ষট্টি দিয়ে গুণ করবো। এখন কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমাদের একাশি দশমিক পঁচিশ টাকা হয়। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তার মানে তার আস্কিং প্রাইস, সরি এখানে ক্রয় মূল্য হবে না, এটা হবে চাহিত মূল্য।
যে বিক্রয় মূল্য যদি তার আশি টাকা হয় তাহলে সে কত টাকা চেয়েছিল? একশো টাকা, কারণ এই একশো টাকার সে বিশ পার্সেন্ট ছাড় দিছে। তো এখন যদি তার বিক্রয় মূল্য পঁয়ষট্টি টাকা হয় তাহলে তার চাইতে হবে কত? একাশি টাকা পঁচিশ পয়সা। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে পনেরো। পনেরোতে বলা আছে দুইটি ব্যাংক সঞ্চয় হিসাবের উপর দুইটি ব্যাংক সঞ্চয় হিসাবের উপর যথাক্রমে ছয় পার্সেন্ট ও সাত পার্সেন্ট হারে সুদ প্রদান করে। জনাব মারুফ মোট চার হাজার টাকা ব্যাংকে জমা রাখেন এবং এক বছর পরে দুইশো পঞ্চাশ টাকা সুদ প্রাপ্ত হন। সাত পার্সেন্ট হারে তিনি কত টাকা ব্যাংকে জমা করেছিলেন? তো আমরা শুরু করি। পনেরো, যে মনে করি সাত পার্সেন্ট হারে জমা করেছিলেন এক্স টাকা আর ছয় পার্সেন্ট হারে জমা করেছিলেন কত? টোটাল জমা করছে চার হাজার টাকা। এখান থেকে সাত পার্সেন্ট হারে জমা করলো এক্স টাকা, তাহলে ছয় পার্সেন্ট হারে জমা করবে চার হাজার মাইনাস এক্স টাকা। এখন আমরা শর্ত মতে লিখি। তো প্রথমে হচ্ছে সে এক্স টাকা জমা করছে, এক্স টাকা জমা করছে কত পার্সেন্ট হারে? সাত পার্সেন্ট হারে। সময় কত? এক বছর। তো সাত পার্সেন্টের জন্য নিচে একশো প্লাস এখন হচ্ছে চার হাজার মাইনাস এক্স, এখানে পার্সেন্টেজ কত? ছয়, বছর কত? একটা। তো পার্সেন্টেজের জন্য হচ্ছে একশো। তো সে এই দুইটা টাকা ইনভেস্ট করে টোটাল মুনাফা বা সুদ প্রাপ্ত হয়েছে কত? দুইশো পঞ্চাশ টাকা। ব্যাস, আমাদের শর্ত সাজানো শেষ। এখন আমরা এটাকে সমাধান করলে হয়ে যাবে। এখানে হয় আমাদের সেভেন এক্স, এখানে একশো। আমরা যদি ছয় দ্বারা গুণ করি চার ছক চব্বিশ হাজার মাইনাস হচ্ছে সিক্স এক্স সমান হচ্ছে দুইশো পঞ্চাশ। তো এখানে যদি আমরা লসাগু করি একশো, এখানে হচ্ছে আমাদের সেভেন এক্স প্লাস হচ্ছে চব্বিশ হাজার মাইনাস হচ্ছে সিক্স এক্স সমান হচ্ছে দুইশো পঞ্চাশ। এই তো এখন হচ্ছে আমরা আর আর গুণ করবো, এই সাতটা এক্স থেকে ছয়টা এক্স গেলে থাকলো হচ্ছে আমাদের একটা এক্স। তাহলে আমরা লিখতে পারি এক্স সমান, এটা দ্বারা যদি আমরা দুইশো পঞ্চাশকে গুণ করি হবে হচ্ছে পঁচিশ হাজার মাইনাস হচ্ছে চব্বিশ হাজার, সুতরাং এক্স সমান কত? এক হাজার। তাহলে কি হলো যে সে সাত পার্সেন্ট হারে ব্যাংকে জমা করছিল এক হাজার টাকা, আর বাকি তিন হাজার টাকা সে জমা করছে ছয় পার্সেন্ট হারে। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পনেরো বা শেষ কোশ্চেনটা হচ্ছে একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য is to প্রস্থ হচ্ছে তিন is to দুই। এক ব্যক্তি পার্কের রাস্তা ধরে যদি বারো কিলোমিটার পার আওয়ার বা বারো কিলোমিটার ঘন্টা বেগে সাইকেল চালান এবং আট মিনিটে ঘুরে আসেন তবে পার্কের ক্ষেত্রফল কত? তো আমরা চিন্তা করি যে ধরি এটা একটা পার্ক, এটা গোল একটা পার্ক, রাউন্ড একটা পার্ক আছে।
ও সরি, আয়তাকার একটা পার্ক, রাউন্ড না, এটা হচ্ছে আয়তাকার একটা পার্ক। এটার দৈর্ঘ্য যদি তিন হয় তাহলে প্রস্থ হবে হচ্ছে দুই। এরকম একটা আয়তাকার একটা পার্ক আছে। তো এখানে দেওয়া আছে দৈর্ঘ্য is to প্রস্থ সমান হচ্ছে তিন is to দুই। এই তো এখানে আমরা লিখব দেওয়া আছে। তো এখন আমরা লিখি ধরি দৈর্ঘ্য হচ্ছে তিন এক্স, প্রস্থ হচ্ছে দুই এক্স, সুতরাং এর পরিসীমা কি হবে? এর পরিসীমা এই যে পরিসীমা মানে হচ্ছে চারটা বাহুর যোগফল। তাহলে আমরা পরিসীমা সমান লিখতে পারি হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার। তাহলে টু ইন্টু পাঁচ এক্স সমান হচ্ছে দশ এক্স মিটার। এই এখন হচ্ছে কি এক ব্যক্তি সে কি করে বারো কিলোমিটার পার আওয়ার, মানে বারো কিলোমিটার যায় সে ষাট মিনিটে, তাহলে সে আট মিনিটে কতটুকু যাবে? তাহলে আমরা দেখি উক্ত ব্যক্তি ষাট মিনিটে যায় বারো কিমি বা বারো হাজার মিটার। যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ মিটারে, আমরা মিটারে ইয়া করি, আর কিলোমিটারে করলে দৈর্ঘ্য প্রস্থ এটা ভাগ করা খুব টাফ হয়ে যাবে, এজন্য আমরা এই কিলোমিটারকে মিটার করে নিলাম। তা আমরা জানি এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। তো উক্ত ব্যক্তি এক মিনিটে যাবে কতটুক? এক মিনিটে অবশ্যই যাবে কম, বারো হাজার ভাগ হচ্ছে ষাট। তো উক্ত ব্যক্তি আট মিনিটে কতটুকু যাবে? এটাকে আট দ্বারা গুণ করলে হয়ে যাবে, আট মিনিটে যায়। আপনারা একটু আরেকবার লিখে নিন যে বারো হাজার গুণন হচ্ছে আট ডিভাইড বাই হচ্ছে ষাট, এটাকে ভাগ করলে আসে হচ্ছে ষোলোশো। শূন্য শূন্য কাটা যদি দেই মনে মনে ছয় দুগুণি বারো, এখানে হবে দুইশো, আর এখানে আট দুগুণি ষোলোশো মিটার। এটা হচ্ছে তার ষোলোশো মিটার হচ্ছে তার কি এই টোটাল পরিসীমাটা হচ্ছে ষোলোশো মিটার, কারণ সে এই ষোলোশো মিটার পথ টোটাল অতিক্রম করে। এখন আমরা দেখতে পারবো কি যে আমাদের পরিসীমাটা কত। শর্ত মতে আমরা লিখি, শর্ত মতে এই যে টোটাল এটা হচ্ছে পরিসীমা, তাহলে টেন এক্স সমান হচ্ছে ষোলোশো, সুতরাং এক্স সমান কত? আমাদের এক্স সমান আসবে হচ্ছে দশ দ্বারা যদি কাটাকাটি করি একশো ষাট মিটার। সুতরাং এখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে?
আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত ছিল? থ্রাইস এক্স, এক্স মানে কত? একশো ষাট, তাহলে তিন ষোলো আটচল্লিশ মিটার। আয়তক্ষেত্রের প্রস্থ কত? দুই গুণন একশো ষাট, ষোলো দুগুণে বত্রিশ মিটার। সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? আমাদের ক্ষেত্রফল জানতে চাওয়া হয়েছে, তাহলে চারশো আশি গুণন হচ্ছে তিনশো বিশ, বা এটাকে যদি আমরা গুণ করি এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো বর্গ মিটার। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের সলিউশনগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।